এবারে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখানে হচ্ছে রাইস, এখানে হচ্ছে পোলাও।
পোলাও।
চিকেনগুলোকে ভিজিয়ে নিয়েছি, আর এখানে চালটাকে ধুয়ে নেওয়া হয়েছে। আর এই যে এইটা হচ্ছে দই, দই কাশ্মীরি লঙ্কা আর তেল দিয়ে একটু ফেটিয়ে রেখেছি। আর আজকে রান্না হবে চিকেন কোরমা। আজকে রান্না হবে চিকেন কোরমা। তোমরা একটু ভিডিওটায় চোখ রাখো, তাহলে তোমাদের পুরোটাই আমি শেয়ার করে দিতে পারবো। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটু পোলাওতে আদা ঘষে দিয়ে দিচ্ছে। রাত অনেক হয়ে গেছে, আজকে ডিনারে থাকছে পোলাও আর চিকেন কোরমা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলোকে একটু তেল থেকে ভালো করে, মানে তেল যাতে না থাকে এরকমভাবে একটা বাটিতে তুলে নিচ্ছি। মশলাটায় আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, নারকেল আর কাজু। এই এটা একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এটার মধ্যে রয়েছে দই, কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে যে তেল দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম তাকে আবার মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি।
দইয়ের যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা প্লাস ওই পেঁয়াজ ভাজা।
এরপরে পেঁয়াজ ভাজাটা ওখানে দিয়েছিস, কোনখানে?
এই তো এইখানে, এইখানে
হ্যাঁ, আর এর মধ্যে আছে পেঁয়াজ ভাজার সঙ্গে ওটা পেস্ট করে নেওয়া হবে। দেখো আজকে পোলাও হচ্ছে আর চিকেন
কোরমা।
কোরমা। তোমরা কারা কারা চিকেন কোরমা খেতে ভালোবাসো? আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো,
কি করবে দেখা যাবে।
এবারে মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মশলা ধোয়া জলটা এরপর দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতন নুন, দিয়ে দিচ্ছি আন্দাজ মতন হলুদ। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নেব। দেখো মশলা কষাতে কষাতে বেশ তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এরপরে আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো। আজকে আমাদের recipe chicken
sahi korma.
Shahi korma. Chicken shahi korma আজকে ডিনারে থাকছে, আর সেই সঙ্গে থাকছে পোলাও। চিকেন শাহি কুরমা। পোলাও চালটা জল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম। আবার একটু ওলট পালট করে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এটা
এরপরে সেই পেস্টটা যেটা করে নিলাম মিক্সিতে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব।
আমি কাকিকে দেখালাম কিসের জন্য তেলটা এটা বেরোয়।
হ্যাঁ, আজকে আমাদের রেসিপি চিকেন শাহি কুরমা। দেখো কি দারুণ কালার এসছে।
এটা ভাজা জল নেই,
গোলাপ জল আর কেওড়া জল দেওয়া হলো। এরপর মিঠা মিঠা আতর দেওয়া হলো।
মিঠা
দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। চিকেন শাহি কোরমা আজকের রেসিপি ডিনারে, আর থাকছে পোলাও।
এখনো হয়নি বাবা,
দেখো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, এত সুন্দর কালার এসছে।
যা ঘুম যা।
এটা বিয়েবাড়ির স্টাইলে বা রেস্টুরেন্টের এই স্টাইলে রান্না করা হয়, আর সেই স্টাইলেই এটা রান্না করা হয়েছে। দেখো এত সুন্দর দেখতে হয়েছে আর ঘ্রাণও বেরিয়েছে। এখানে হচ্ছে পোলাও।
তুলছে
এবার তো মোটামুটি আমার চিকেন শাহি কোরমা হয়ে গেছে। দেখো এরকম দেখতে হয়েছে।
একটু ঘি আর গরম মশলা দিয়ে।
আর আর এর নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে আমি রেসিপি শেষ করব। আর ওদিকে তো তোমাদের হচ্ছে পোলাও, সেটা আর ভালোভাবে দেখাচ্ছি না, যখন খাবো তোমাদেরকে শেয়ার করব।
chiken sahi korma. দেখো এত সুন্দর তেল ছেড়েছে, যা দেখতে হয়েছে, নিশ্চয়ই স্বাদও ভালো হবে।